আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আশা করি সবাই খুব ভালো আছেন, যে যেখান থেকে ভিডিওটি দেখেছেন দেখছেন আল্লাহ রহমতে সুস্থ আছেন, পরিবারের সাথে আছেন। পরিবার আমার কাছে খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়। পরিবারের সাথে কোরআনও কিন্তু বা কোরআন হাদিস সব জায়গাতে আল্লাহ সবসময় আত্মীয় স্বজনের কথা বলেছেন। একটা পরিবারে হচ্ছে মা বাবা ভাই বোন থাকে, সবার কথা কিন্তু বলা আছে যে কার কতটুকু রাইট, কাকে কতটুকু সময় দিতে হবে, তাই না? তো এটা হচ্ছে একটা রোজ গার্ডেন। আমার ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট ছিল, তখন আসা যাওয়ার পথে থেমেছিলাম। আরেকবার ঈদের দিন এসেছিলাম এখানে। তো এই রোজ গার্ডেনটাতে যে কত প্রকারের গোলাপ আছে মানে বলে শেষ করা যাবে না, খুব সুন্দর। এখানে অনেকেই বিয়ের ছবি তোলে, তবে বিয়ের ছবি বা কোনো প্রোগ্রামের ছবি তোলার জন্য আগে বুকিং দিতে হয় আর কি। তো এখানে কয়েকদিন খুব রোদ হয়েছিল, টেম্পারেচার হিট মানে অনেক বেশি ছিল, সেই জন্য অনেকগুলো গোলাপি আর ওইরকম আগের মতো তাজা নাই আর কি। তো আমার ফুল খুব ভালো লাগে, তা আমি নেমে একটু হাঁটলাম। তো এটা কিন্তু কোনো টাকা পয়সা দিতে হয় না, এমনি দেখার জন্য আর কি। তো যেটা বলছিলাম যে পরিবার আসলে খুব ইম্পর্ট্যান্ট। একটা পরিবারে মানে যখন ধরুন আমরা ছোট ছিলাম তখন আমার পরিবারে মা বাবা ভাই বোন ছিলেন। বাবার দিক থেকে ফুপু, চাচা, চাচাতো ভাই বোন, ফুফাতো ভাই বোন, আবার মায়ের দিক থেকে খালাতো ভাই বোন, মামাতো ভাই বোন, তো নানা নানি, দাদা দাদি। তো এই সম্পর্কগুলো নিয়ে কিন্তু আসলে মানে একটা এক্সটেন্ডেড ফ্যামিলি তৈরি হয়। এবং এরপরে আবার ধরুন যারা মামার মানে চাচাতো ভাই বোন আছে ওরা বিয়ে করেছে, তাদের ছেলে মেয়ে হয়েছে। আবার খালাতো মামাতো ফুফাতো তাদেরও বিয়ে হয়েছে, যার যার ছোট ছোট পরিবার হয়েছে, তাদের ছেলে মেয়ে হয়েছে। তো আস্তে আস্তে একটা এক্সটেন্ডেড ফ্যামিলি আরেকটু এক্সটেন্ডেড হয়। তো তারা কিন্তু সবাই আসলে ব্লাড রিলেটেড, সবাই হচ্ছে রিলেটিভস, আত্মীয়। এবং এই আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখার কথা কিন্তু আল্লাহ বলেছেন যে আত্মীয়দের সাথে ভালো সম্পর্ক রাখতে হবে। এখন কোনো আত্মীয় যদি একটু দুরবস্থার মধ্যে থাকে তাহলে তা সে যদি আর্থিকভাবে ধরুন একটু দুরবস্থার মধ্যে আছে, তাকে হেল্প করতে হবে। অথবা অসুস্থ আছে তখন তাকে দেখতে যেতে হবে, বা তার যদি কোনো টাকা পয়সার প্রয়োজন হয় এবং আমার কাছে থাকে বা আপনার কাছে থাকে, তাহলে সেই নিডটা পূরণ করতে হবে, যার পক্ষে যতটুকু সম্ভব আর কি। আত্মীয়রা প্রেফারেন্স পাবে। সাপোজ ধরুন যারা কোরবানি, কোরবানিটার ভিতরে কিন্তু যারা হচ্ছে তিনটা ভাগ করছেন, যে এক ভাগ পাবে হচ্ছে যারা আসলে নিডি এবং আরেক ভাগ আত্মীয়রা পাবে। তো এই এখন অনেক, এখন তো আসলে পৃথিবীরটা ছোট হয়ে গেছে আসলে, এই আমাদের সবার হাতে একটা করে ডিভাইস আছে, মোবাইল, কারো হয়তো বা দুটা তিনটাও থাকতে পারে। তো সেটার ভিতরে অনেক ধরনের অ্যাপস আছে, সেই অ্যাপসগুলো দিয়ে খোঁজ খবর রাখাটা, যোগাযোগ রাখাটা, কন্ট্যাক্ট রাখাটা খুব ইজি। যে আপনি আপনার রিলেটিভসদের সাথে এখন যে যেখানেই থাকুক, যে যেই মহাদেশ উপমহাদেশে যে কান্ট্রিতেই থাকুক না কেন, কন্ট্যাক্ট রাখাটা খুবই ইজি হয়ে গেছে। তারপরেও যদি আমরা বলি যে না আসলে আমরা কন্ট্যাক্ট রাখতে পারছি না, তাহলে এটা আমাদের নিজেদের ব্যর্থতা। তো এই ব্যাপারগুলো আসলে আমাদের একটু সচেতন হওয়া উচিত। দেখা যায় আমরা নিজেরা আত্মীয়দের থেকে যারা, যাদের সাথে ধরুন আমাদের হয়তোবা বেশি দিনের পরিচয় না, তাদেরকে অনেক সময় বেশি গুরুত্ব দিয়ে ফেলি। তো তো যে এখন অনেক সময় আমরা ধরুন যেই অবস্থায় একজন মানুষ বিভিন্ন জায়গায় বসবাস করে, বিভিন্ন স্কুল, ইউনিভার্সিটি, কলেজ, অনেকগুলো ধাপ পার হয়, চাকরি জীবন পার হয়, অনেক মানুষের সাথে কিন্তু পরিচয় হবে, কিন্তু তাদের সাথে পরিচয় হলেও সেটা থেকে মানে তারা আমার যতটা ঘনিষ্ঠ হোক না কেন, তার থেকে আত্মীয়দের দাবি কিন্তু বেশি। এটা হচ্ছে কথা। মানে আত্মীয়দের একটা মানে ওইটা একটা তাদের একটা হক আছে, যে হকটা পূরণ যদি আমি না করি বা আপনি না করেন, তখন সেটা আল্লাহ আমাদেরকে কোয়েশ্চেন করবেন যে আমরা এটা কেন করলাম না, তাই না? তো সেটা আমার মাশাআল্লাহ নানার বাড়ি, দাদার বাড়ি, নানার বাড়িতে অনেক আত্মীয়, যেটা দাদার বাড়িতে আমার অত বড় না, কিন্তু তারপরেও অনেক আছে মাশাআল্লাহ, এবং সবার সাথে সবার খুব সুসম্পর্ক আছে। এই জিনিসটা দেখে আমি বড় হয়েছি এবং আমার কাছে এটা খুবই ভালো লাগে যে সবার সাথে যে সবার একটা ভালো সম্পর্ক এবং সবাই সবার প্রতি একটা ভালো ফিলিংস আছে, যে কারো প্রয়োজনে আরও অনেকে হাত বাড়িয়ে দেয় যার যার সামর্থ্য অনুযায়ী। এই জিনিসটা আমার কাছে মানে মনে হয় আমি খুবই ব্লেসড যে এরকম ফ্যামিলিতে আমি আসলে আছি বা আমি তাদের একজন। তো সেটাই আসলে যে যার সামর্থ্য অনুযায়ী করার চেষ্টা করবেন। এক একজনের একটা মানে বিগ এক্সটেন্ডেড ফ্যামিলিতে সবার সামর্থ্য তো আসলে একরকম হয় না। অনেক সময় দেখা যায় যে অর্থ দিয়ে সাহায্য করতে না পারলেও আপনি আপনার নিজস্ব প্রেজেন্স দিয়ে মানে সহযোগিতা অনেক রকমভাবে করা যায়। তো অনেক সময় একটা ভালো কথা বললে বা খোঁজ খবর রাখলেও সেটাও কিন্তু একটা বড় একটা ব্যাপার যে আপনি ফোন করে জিজ্ঞেস করলেন, এটাও কিন্তু একজনের জন্য খুব বিগ একটা ব্যাপার আসলে। এখন যাই হোক, এই গোলাপের যে খুব সুন্দর যে একটা গন্ধ না, সেই গন্ধটা অনেকেই পায় না। পায় না মানে হচ্ছে তাদের হচ্ছে ওই অলফ্যাক্টরি যে সেন্সটা কাজ করে না, মানে ওকে অলফ্যাক্টরি না বলে আমি বলি যে নাকের সেন্সটা কাজ করে না। তো মুসাকে আমি বারবার বলছিলাম, সে বলে যে আমি গন্ধ শুনতে পাই না। তো ওকে আমি দেখাচ্ছিলাম যে তুমি একটু দেখো তুমি গন্ধটা পাচ্ছ কি না। এখন এই আমার বাচ্চা সে কি বুঝেই বলছে না না বুঝেই বলছে আমি ঠিক জানি না যে সে গন্ধ পাচ্ছে না। তো এটা অনেক সময় হয় নোজ যদি কনজেস্টেড থাকে, ব্লক থাকে, তখনও হতে পারে যে গন্ধ শুনতে পায় না। তো এখনও কিন্তু আমাদের জুলহিজ্জা মাস চলছে। জুলহিজ্জা মাসের হচ্ছে আর অল্প কিছুদিন বাকি আছে, মেবি টেন ডেজ। তো এটা still it's sacred month. Sacred month কিন্তু তিনটা মাস মানে কন্টিনিউয়াস একসাথে। সেটা হচ্ছে আমরা অলরেডি পার করে ফেলেছি জুলকিদা, আর আমরা এখন হচ্ছি জুলহিজ্জাতে, আর কামিং নেক্সট মান্থ হচ্ছে মুহররম। জুলহিজ্জা হচ্ছে অ্যারাবিক ক্যালেন্ডারে লাস্ট মান্থ, আর মুহররম হচ্ছে অ্যারাবিক ক্যালেন্ডারে ফার্স্ট মান্থ। মুহররম দিয়ে হচ্ছে ফার্স্ট অ্যানাদার একটা হিজরি ক্যালেন্ডার ইয়ার স্টার্ট হবে আর কি। তো এই তিনটা মিলেই কিন্তু সেক্রেড মান্থ। আর আরেকটা আছে রজব, সেটা হচ্ছে শাবান মাসের আগে আর কি। তো সেক্রেড মান্থসে কিন্তু যুদ্ধ বিগ্রহ করা নিষেধ। তার মানে হচ্ছে এখন ব্যক্তিগত লেভেলে আমাদের কারোর সাথে ফাইটিং করা বা গালাগালি করা, আজে বাজে কথাবার্তা বলা, সেগুলো ঠিক না। কারণ যে কোনো পাপ কাজ অ্যাম্পলিফাই করে, মানে ওজনে বেড়ে যায়। এবং সেইটার থেকে আমাদের বিরত থাকা উচিত। আমরা ডেফিনেটলি ভুল করি, আমরা হিউম্যান বিইং, আমরা ভুল করব, ফেরেশতারা ভুল করে না, সেটাই স্বাভাবিক। কিন্তু ভুল করার পরে যদি আমরা রিপেন্ট করি, সেটাই হচ্ছে মানে এটা credit, it's not a discredit. ধরুন আপনি একটি ভুল করলেন, একটি মিস্টেক করলেন, ভুল না করে অন্যায় বলে যে আমরা একটি অন্যায় করলেন, তখন আপনি সেটা উপলব্ধি করলেন যে হ্যাঁ আমার অন্যায় হয়েছে, আমি এটা কাজটা করা ঠিক হয়নি। তখন সেটি সাথে সাথে আপনি যদি যার প্রতি আপনি অন্যায়টি করেছেন তাকে তার কাছে অ্যাপোলোজাইজ করেন, তাহলে কোনোভাবে তার প্রতি রিচ করেন এবং কম্পেনসেট করেন, যেভাবে একদম কম্পেনসেট করা মানে আপনি তার প্রতি আরও ভালো কিছু করবেন, তাহলে দেখবেন যে আপনি কোনোভাবে এটা আপনার জন্য ডিসক্রেডিট না, এটি হচ্ছে আপনার জন্য একটি প্লাস পয়েন্ট, যে এটা আপনার সম্মানটা বাড়াবে। তো যাই হোক, আমরা দেখা যায় যে অনেক সময় দেখ আমাদের দ্বারা অনেক ধরনের কাজকর্ম হয়ে যায় যেটা হওয়াটা উচিত ছিল না। তখন অনেকেই থাকেন যে অনেক অ্যারোগ্যান্ট, সেটা স্বীকার করতে চান না বা বলতে চান না, অথবা কাউকে গালাগালি করলো সেটা ভাবেন যে ও যা বলেছে তো কি হয়েছে, বিশেষ তো এই এই ব্যাপারগুলো আসলে খেয়াল করা উচিত। তো এই জায়গাটা আশেপাশে অনেক বড় বড় গাছ ছিল, আমার কাছে কীরকম এখানে একটা পাবলিক সুইমিং পুলও আছে এবং খেলার জায়গা আছে বাচ্চাদের, তো অনেক গাড়ি ছিল। তা আমরা আর এইসব জায়গায় থামিনি আসলে। তো যাই হোক, আমাদের সবারই আসলে একটু সতর্ক হওয়া উচিত আমরা যখন কথা বলি যে আমাদের কথার মাধ্যমে কেউ আঘাত পাচ্ছে কিনা, কষ্ট পাচ্ছে কিনা। ভুল আমরা সবাই করে ফেলি এবং সেই ব্যাপারটা যদি আমরা নিজেরা একটু সতর্ক হই যে না, আমাদের কথার মাধ্যমে আমরা যেন কাউকে আঘাত না দিই, যদি দিয়ে ফেলি তাহলে সরি বলাটাই ভালো, এবং সেটা যদি না বলি তখন দেখা যেতে পারে যে এইটা আখিরাতে ডে অফ জাজমেন্টে যে আমাদের জন্য ক্ষতির কারণ হতে পারে। ছোট ছোট আমল যেটা গুড did আমরা করলাম সেগুলো যদি আমরা লুজ করে ফেলি তাহলে তো আসলে এর থেকে মানে লুজার আমরা তাহলে লুজার হয়ে গেলাম আর কি, যে আমি করলাম ভালো কাজ, তখন আরেকজনের সাথে একটি সম্পর্ক খারাপের কারণে বা আরেকজনকে একটি বাজে কথা বলার কারণে আমার গুড ডিডটা সেই পার্সনটা পেয়ে যাবে। তো এটা আসলে কারোর কাম্য নয়।
তো আল্লাহ আমাদের সবাইকেই ভালো কাজ করার সুযোগ দিক এবং যতটুকু ভালো কাজই করি সেটার জন্য আমরা নিজের কাছে রাখতে পারি। আর আল্লাহ আমাদের প্যালেস্টাইনে যে আমাদের ভাই বোনরা আছেন তাদের উপর থেকে জুলুম বন্ধ করার ব্যবস্থা করে দেখ, আমিন। এই খবরগুলো দেখলে এত কষ্ট হয়, মানে এটা আসলে আর নিতে পারছি না। I really don't know যে when is this going to be stopped. ইদানিং মানে মনে হয় যে আচ্ছা না দেখি, না দেখলে কিন্তু আমি দেখলাম না, কিন্তু তাদের অত্যাচার কিন্তু বন্ধ হয়নি, স্টিল গোয়িং অন। হয়তোবা আমি দেখলাম না, কিন্তু ঠিকই তারা অত্যাচারিত হচ্ছে, তাদের খাবার নাই, ঠিক মতো খেতে পারছে না। তো আসলে আমরা সবাই তাদের জন্য দোয়া করি, এছাড়া আমাদের আসলে তেমন কিছু আর করার নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।